Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। সবাই এসেছে তো স্কুলে?
হ্যাঁ স্যার, আমরা এসেছি সবাই। স্যার একটা কথা বলবো স্যার, এত গরমে একটু স্কুল ছুটি দিন স্যার, দশ দিনের মতন তো ছুটি দিন, এত গরমে আমরা আসতে পারছি না স্কুলে।
অমনি যদি ছুটি দিই, সামনে পরীক্ষা, তোমরা পরীক্ষা ভালোভাবে কিভাবে দেবে? তখন আমাকে তো দোষ দেবে যে স্যার এইসব আমাদের সাবজেক্ট শেষ করেনি, পড়ায়নি ভালো করে। আর গরমের ছুটি তো দেবো, কিছুদিন পরীক্ষাটা হোক তারপরে তো দেবো, এক মাসের মতন পনেরো দিন মতন তো দেবো নাকি? এখন যদি ছুটি দিয়ে দিই তোমরা ভালোভাবে পড়বে কি করে?
ঠিক আছে স্যার, আপনি যেটা ভালো বুঝেন সেটাই করেন।
হ্যাঁ, সাব্বাস সাব্বাস, এটাই বলছিলাম, এইরকমই ছেলে আমার দরকার। আচ্ছা, তোমা দিয়ে যে বাসের রচনাটা করে নিয়ে আসতে বলেছিলাম, তোমরা করে নিয়ে এসেছো তো?
হ্যাঁ স্যার, করে নিয়ে এসেছি। আপনি সেই বাসের রচনাটা করে নিয়ে আসতে বলেছিলেন স্যার, আমি ইংলিশে করে নিয়ে এসেছি, বাংলাটা হালকা হালকা হয়েছে।
আচ্ছা, তুমি দাঁড়িয়ে তুমি বলো যে বাসের রচনাটা ইংলিশে আমাদের সবাইকে শোনাও, দেখি কেমন করেছো মুখস্থ।
নমস্কার, আমি একটা বাসের রচনা বলে আপনাদেরকে ইংলিশে শোনাবো। Why is this is ঝাড়িং in the busing in the cunning? Why is a why is is busing in the ঝাড়িং in the cunning? Bus in the ঝাড় in the cunning. Why is lodge base is হয় বাস সাধারণত এক জায়গার মধ্যে হয়, মানে জলবদ্ধ হয়ে হয়। গাছ water is that in water is fishing. Why is cat not in nice in the why is coat in the flick কারফানিং in the root ইক বাসিং কিন্তু ওরা টু টিলপিলি ওয়াই টু আটু মি টু চিলকুলি আউচু ইটুকি মুতুটিলি আডুটি why is dot in the ইস্কু নাই উ ইসু that উন the why is that U use. এটার মানে হলো স্যার, বাস এক জায়গায় হয়, আর বাস যেখানে সাধারণত ভিজে বা স্বচ্ছতে জায়গা থাকে বা জল থাকে সেই জায়গায় বেশি হয়। এটার মানে water is that in the wise neat wise cat wise bad root টুল ওয়াইসু neat wise that কোয়াইসু Miku qualification why that নয়ুসি ওয়াইউট and it Delhi ওয়াইসু wise. সাধারণত গাছ ওয়াই ওয়াইস ভিলেজ, সাধারণত বাঁশ গাছ সাধারণত বাঁশ গাছ হয় গ্রামের অঞ্চলে।
শহরে দেখা যায় না। Why is that why is net why use pro kill why use need to use cat why use that why is net why you issue that use why is বাহ।
বাবা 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 বাবা, দারুন দারুন দারুন, তোমরা তো ভালোই পড়াশোনা করছো দেখছি দিনকাল। আমার তো শুনে পরে হেভি লাগছে। চালাও, আরো যতটা আছে সেটা বলে ফেলো, জলদি জলদি জলদি। মন আমার ভরেছে তোমাদের রচনা শুনেছে।
হ্যাঁ sir, why is that in why is can why use me why use deal why you see why you see me why you that why fitter and the why is issue. বাস সাধারণত আমাদের অনেক কাজে লাগে। বাস যেমন কাজে লাগে কোনো বিয়ে বাড়ির প্যান্ডেলে বা কোনো কিছু ঘরে যখন অ্যাডভাস্টার বা কিছু বসায় তখন, বা পরশলা করা হয় বা বাড়ির রং যখন করা হয় তখন কাজে লাগে। Why is date why is net why is C two why use সাধ্য ঘর ওয়াজ issue U B Y use that ইয়াই সাধ্য বাড়ি ইন the use seat Manda বাড়ি ওয়াই উস ডিট ওয়াই is কি ঝাড়ের বাস ঝাড়ের বাস ঝাড়ের বাস জুড় ইদা উ ইউন দা উ কালা তু পিলু তু চালা তু নেলু তু চিলপাটা তু মাটা তু চাল্লা মাটা উলাচু ইলকু মালিতা তুল পিলু চাল পিলু চিল কুলুটা। এটা স্যার মানে হলো বাস সাধারণত শ্রাদ্ধ বাড়িতে বিয়ে বাড়িতে কাজে লাগে। বাসের অনেক অনেক গুণাগুণ আছে। Why is দিক তোমার টকলে কর কুচকে why is that why is nice why is did cat mot why is failed in the why is উস ইয়াস মানব এম মানুষ ইন the why is keep ঝাড়ের বাস ঝাড়ের বাস why is did not in the why is cash why use এ ঝাড়ের বাস ঝাড়ের বাস চুল কিয়া মুসুই কমত কর উইসু নেট ওয়াই পট ইয়া দি দো চু। স্যার এটা মানে হলো আমাদের শহরের মানুষগুলো বাস যখন কচি বাস হয় তখন তারা সে বাসকে বাড়িতে নিয়ে এসে কাটাকাটি করে পরে ভালো করে ভাবে রান্না করে। সে রান্না আমরা খেয়ে পরে খুব সুন্দর লাগে। বাঁশের ঝাড়ে রান্না খুব ভালো হয়।
আহা, বাহ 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 বাহ, দারুন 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 দারুণ বলেছো তুমি, ঠিক একবার রাইট, একেবারে গুড অ্যান্সার। আচ্ছা, বাংলাটা কে বলতে পারবে? তাই উঠে দাঁড়াও।
স্যার আমি পারবো বাংলাটা বলতে, আমি তো বাঙালি তাই না? আমি একটু বাংলাটা অল্প বেঠিয়ে দেখি, আমার ইংলিশটা অতটা মনে থাকে না ছাড়, অনেকটা মনে থাকে না।
আচ্ছা, তুমি তাহলে বাংলাটাই শুরু করো, দেখি কেমন পেরেছো মুখস্থ করতে।
নমস্কার, আমি একটা বাঁশের রচনা বলে আপনাদেরকে মনোরঞ্জন দিব, মানে একটি রচনা বলবো।
বাঁশ ইন the ওয়াসে ওয়াই, বাঁশ হচ্ছে আমাদের খুব উপকারী জিনিস। বাঁশ আমাদের তিন ধরনের হয়। বাঁশ থেকে আমরা বহুত বহুত আমরা অনেক কিছু লাভবান হই। আমাদের বাঁশ যদি না থাকতো তাহলে আমরা বাঁশ কাউকে দিতে পারতাম না। যেমন বাঁশ থেকে আমাদের প্যান্ডেল, যেমন সুতো, কাগজ, তারপরে হচ্ছে জামা প্যান্ট, এসব হয়। শ্রাদ্ধ বাড়ির প্যান্ডেল, বিয়ে বাড়ির প্যান্ডেল, আমাদের ঘরে যখন কাজ হয়, কোনো কিছু রং করতে হয়, তখনও এই কাজে লাগে বাঁশ। বাঁশে আমাদের আমাদের ঘর বাড়ি তৈরি করতে বাঁশ কাজে লাগে। আর বাঁশ হচ্ছে একটা এমন জিনিস মানুষকেও দেয়া যায়। বাঁশ বাঁশ হচ্ছে একটা খুবই জিনিস যে বাঁশ কোনো দিন জলে বা এমনি রোদে কোনো দিন পুড়ে না বা খারাপ হয় না বা পচে যায় না। বাঁশের জন্য আমরা খুব উপকারী জিনিস। আপনারা যদি পারেন তো বাঁশ বাড়িতে লাগাবেন। বাঁশ হচ্ছে একটা উপকারী জিনিস। বাঁশ হচ্ছে সবথেকে মজবুত একটা একটা কাঠকে আপনি যদি বেশি দিন জলে রেখে দেন সেই কাঠ কিন্তু পচে যায়। বাঁশ কিন্তু এক বছর যদি জলে রেখে দেন তাও অতটা পচে না। বাঁশ হচ্ছে একটা খুবই উপকারিতা জিনিস। বাঁশের থেকে আমরা অনেক কিছু পাই। আর বড় বাড়ির বা কোনো টাউন জায়গায় মানুষ বাঁশকে রান্না করে খায়।
বাবা বাবা, একদম রাইট রাইট রাইট, চালিয়ে যাও চালিয়ে যাও গুরু, চালিয়ে যাও। দারুণ তো বলছো, তোমাদের তো মন জড়িয়ে যাচ্ছে আমার শুনে পরে।
স্যার, ঝাড়ে বাঁশ ঝাড়ে বাঁশ দদ কেনে দ, ঝাড়ে বাঁশ ঝাড়ে বাঁশ ঝাড়ে বাঁশ। তার জন্যে স্যার ঝাড়ের বাঁশ যে একটা গান বেরিয়েছিল, ঝাড়ে বাঁশ দদ কিনে দ, ঝাড়ে বাঁশ ঝাড়ে বাঁশ দদ কিনে দ, ঝাড়ে বাঁশ ঝাড়ে বাঁশ। এর জন্যে মানে পুরো বাঁশ একবারে উপকারিতা জিনিস। দেখুন স্যার, গানও বার মানে বেরিয়ে যাচ্ছে। এত বাঁশের উপকারিতা দেখে পরে মানুষগণ, জনগণ, আবার যা সিঙ্গার তারা থাকতে পারছে না, তাই গান বানিয়ে দিচ্ছে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ, একেবারে সেম টু সেম উত্তর, দারুণ হেভি হয়েছে। আচ্ছা, আমাদের নতুন স্টুডেন্ট সবার সামনে আছে, তুই বল পৃথিবী চারিপাশে কি কি ঘুরে?
স্যার স্যার পৃথিবীর চারিপাশে তো আমরা সবাই ঘুরি, কিন্তু স্যার একটু খুব আমরা পৃথিবীর ভিতরে ঘুরি, আর যারা গ্রহ ফহ আছে, যারা সূর্য চাঁদ, তারা পৃথিবীর বাইরে আছে, তারা বেশি ঘুরে, কারণ আমরা পৃথিবীর মধ্যে আছি বলে বেশি দূর যেতে পারছি না। আর চাঁদ সূর্য পৃথিবীর বাইরে আছে বলে ওরা অনেক দূর যেতে পারে, তার জন্য ওরা অনেক দূর ঘুরতে পারে। তাই স্যার চাঁদ আর পৃথিবীর মধ্যে চাঁদ সূর্য এরা মানে বৃহস্পতি শুক্র শনি এরা সব পৃথিবীর মধ্যে ঘুরে।
ও বাবা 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 বাবা, দারুণ দারুণ, রাইট রাইট, সঠিক উত্তর। আচ্ছা এটা বলো, আমি ভাত খাই, এটা ইংরেজি কি হবে?
স্যার ওটা ওটা কোনো ব্যাপার হলো নাকি? ওটা কোনো ব্যাপার হলো স্যার? আমি ভাত খাই, এটা ইংরেজি হচ্ছে I am a rice in the খাইং in the নাইং in the মাখিং in the চুটু পুটু ইচি কুচু মাকিং। মানে আমি ভাত খাইং মানে হচ্ছে I M A ভাত ইন the, মানে I am a rice in the খাইং মানে I M A ভাত খাইং।
বাহ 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 বাহ, খুব দারুণ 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 দারুণ। আচ্ছা আচ্ছা বলো, আমি রোজ মাঠে খেলা করি, এটার ইংরেজি কি হবে? কে বলতে পারবে তে দাঁড়িয়ে বলো।
স্যার আমি পারবো, স্যার আমি পারবো। আমি মাঠে খেলা করি, এটা ইংরেজি ইংরেজি হবে I am a game in the playing in the mud in the Y U E চিটুয়াল, মানে আমি মাঠে খেলা করি, I am আমি I am a মাঠে খেলা করি।
ওহ ওহ ওহ, দারুণ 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 দারুণ, বাহ খুব সুন্দর তো, একবারে রাইট উত্তর। আচ্ছা এটা বলো যে আমি প্রতিদিন স্কুলে আসি, এটার ইংরেজি কি বলতে পারবে? কে বলতে পারবে? দাঁড়াও।
স্যার আমি বলতে পারবো।
আচ্ছা দাঁড়াও।
I M A প্রতিদিন school in the coming in the going to school, মানে এটার ইংরেজি হচ্ছে আমি প্রতিদিন স্কুলে যাই। এটার মানে হচ্ছে sir I am a I am a going to school প্রতিদিন।
বা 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 বা, একবার রাইট, একবার সঠিক উত্তর। আচ্ছা এটা চেংড়া বলবে, কেউ বলবে না কিন্তু। আচ্ছা এটা বলো যে আমাদের চাঁদ আমাদের পৃথিবীর থেকে কত দূরে অবস্থান করে?
স্যার আমাকে এত বড় এত কঠিন উত্তরটা ধরলেন স্যার, আর এদেরকে এত সহজ সহজ সরল উত্তর ধরলেন। ঠিক আছে, আমি অল্প চেষ্টা করছি। আমাদের পৃথিবীর থেকে চাঁদ প্রায় প্রায় দু দু কোটি হাজার লক্ষ বারো লক্ষ কোটি কোটি চার কোটি পাঁচ কোটি ছ কোটি সাত কোটি আট কোটি একশো কোটি দুশো কোটি তিনশো কোটি চার কোটি পাঁচ কোটি ছ কোটি সাত কোটি আট কোটি ন কোটি ধরে আমাদের পৃথিবীর থেকে চাঁদ দূরত্ব এত দূরে আমাদের চাঁদ থাকে। স্যার যদি উত্তরটা এবার যদি সঠিক বলে থাকি তাহলে একটুকু বলে দেবেন স্যার, আর একটু কোনখানে ভুল গেছে সেটাও বলে দেবেন।
বাহ বাহ বাহ, ভাবিনি এত গাঢ় উত্তরটা তুই এত সরলভাবে দিয়ে দিবি। তার জন্য তোকে একটা প্রাইজ আছে, স্কুল যাবার যখন ছুটি হবে তখন নিয়ে যাবি আমার কাছ থেকে।
ঠিক আছে, যখন স্কুল ছুটি হবে স্যার আপনি আমি আমি আপনার কাছ থেকে আমি নিয়ে যাব, দেখবো কি দিচ্ছেন আপনি ভালোবেসে।
তা তার পাশে তার পাশেরটা বল আমাদের কেলটু। কেলটু তুই উঠে দাঁড়া আর বলে ফেল, তুই বলে ফেল আমাদের গাছ আমাদের কত উপকারে লাগে, গাছের ইংরেজি কি এটা বল।
স্যার গাছ হচ্ছে আমাদের, গাছ ছাড়া গাছ এক একটা গাছ একটা হচ্ছে প্রাণী, মানে আমাদের জন্মদাতা। এক গাছ না থাকলে আমরা কোনোদিন বাঁচতে পারবো না। গাছ আমাদের অনেক কিছু অক্সিজেন দেয়, অনেক কিছু আমাদের উপকার দেয়, ফল দেয়, মূল দেয়, বহুত কিছু স্যার। আর গাছের ইংরেজি হচ্ছে ট্রি, ট্রি মানে হচ্ছে গাছ।
বাহ বাহ বাহ, একেবারে সত্যি উত্তর, nice nice, very good Keltu. আর বল আমাদের সাগরে কত কত ধূতক্য আমরা মানে সাগরে কত খাল গভীরতা আছে, এটা যদি কেউ বলতে পারিস তাহলে তাকে একটা চকলেট দেবো।
স্যার এটা আমি বলতে পারবো স্যার, আমাদের সাগরে অনেক গভীরতা আছে, অনেক অনেক অনেক, যেমন কোটি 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 হাজার হাজার কিলোমিটার ধরে আমাদের সাগরে এত কিলোমিটার ধরে আমাদের গভীরতা আছে।
বাহ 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 বাহ, দারুণ উত্তর, একদম সঠিক। আচ্ছা এটা বলো, আমরা প্রতিদিন যে খাবার খাই আমাদের সে হা- খাবার কোথায় যায়?
স্যার সে খাবার হচ্ছে আমাদের পেটের মধ্যে যায়। সে খাবার থেকে আমাদের যে প্রোটিন আছে সে প্রোটিন আমাদের শরীরের মধ্যে ছড়িয়ে দেয়। সেই শরীর হয়ে পরে আমরা ভালো সুস্থভাবে থাকতে পারি। কেউ যদি পাতলা হয় অল্প মোটা, আর স্যার কেউ যদি ডোগলা পাতলা হয় তাই স্যার অল্প শরীরটা লাগে তার, তার আমাদের রোগ প্রতিরোধ করে, আমাদের গায়ে অনেক শক্তি অনেক জোর আসে।
বাবা, একেবারে সঠিক উত্তর, রাইট। আচ্ছা এটা বলো, আমি প্রতিদিন গরু চড়াই, এটার ইংরেজি ভালোভাবে কে বলতে পারবে?
স্যার আমি পারবো। স্যার আমি প্রতিদিন আমরা আমি আমরা না স্যার আমি ঠিক আছে স্যার আমি বলেছি, আমরা প্রতিদিন গরু চড়াই। All all the cow in the is কি কি চড়াই, মানে all all cow in কাল one the in the wise একে চড়াই, মানে আমরা প্রতিদিন গরু চড়াই।
একবারে রাইট, সঠিক উত্তর দিয়েছে আমাদের একজন, খুবই সুন্দর লাগলো তার উত্তর দেওয়ার স্টাইলটা দেখে। আচ্ছা, এটা বলো, আমি প্রতিদিন দুপুরে ঘুমাতে যাই, এটার ইংরেজি কি হবে? কে বলতে পারবে সে বলে ফেলো।
স্যার, আমি পারবো। I M A প্রতিদিন দুপুর বেলায় ঘুমাইতে ইন the উ ঘুমাইতে ইন the ডা যায়। স্যার, হয়েছে?
বাবা, যেমন উত্তরটা চাইছিলাম তেমনি দিলি যে রে।
হ্যাঁ স্যার, ওই আর কি, আপনি যেমন চাইবেন তেমনি তো আমাদের দিতে হবে, এটা তো আমাদের কর্তব্য নাকি?
আচ্ছা, বেশ বেশ বেশ, এটা বল, আমরা আমরা গাড়িতে এক ঘন্টা গাড়ি যদি দ- এক ঘ- এক ঘন্টাতে যদি আমরা তিরিশ কিলোমিটার যাই, তো দু ঘন্টাতে আমরা কত কিলোমিটার যাব?
স্যার, এক ঘন্টাতে যদি আমরা তিরিশ কিলোমিটার যাই, তাহলে দু ঘন্টাতে আমরা সাত কিলোমিটার যাব, মানে ষাট কিলোমিটার যাব।
সঠিক উত্তর, উত্তরটা দারুণ দিয়েছো। আচ্ছা, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, একটা করে কমেন্ট করে দাও, এটা সবাইকে বলে দাও তোমরা।
আচ্ছা বন্ধুগণ, যদি ভিডিওটা একটুকু আপনাদের একটুকু ভালো লাগে, প্লিজ লাইক আর শেয়ার, একটা কমেন্ট করে দাও। আরো আরো এই চ্যানেলে আরো আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমাদের হাজা হাসাবো আর এন্টারটেনমেন্ট করব। হ্যাঁ, ভিডিওটা জলদি জলদি ফটাক সে সাবস্ক্রাইবটা মেরে দাও, ছটাক ধাস করে, ফটা ফাঁস করে, ঢ ঢাস করে লাইকটা মেরে দাও।